আজ শনিবার 21শে বৈশাখ 2024 সালের 4ঠা মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রইল বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রভু হরি বিষ্ণুর বীজমন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। আর যারা একাদশীর মহান এই ব্রত পালন করছেন তাদের কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, বিষ্ণু সহস্রনাম জপ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় বা ফ্লোরে শয়ন করতে হয়, বিছানাতে কিন্তু শুতে নেই। আজ ভুলেও বিউলির ডাল, ছোলা, মধু, পান এবং পালং শাক কিন্তু খেতে নেই। এগুলি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য এই গণনা, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের দ্বারায় কনসাল্ট কিন্তু করাতেই পারেন। বড় ভিডিও দেখুন, সেখানে আমরা ফোন নাম্বার দিয়ে থাকি। আজ কিন্তু আপনাদের অবশ্যই উচিত দিনটিকে সাবধানতার সাথে আপনাদেরকে অতিবাহিত করা। যদিও শরীর মনে সক্রিয় এবং চট্টপট্ট থাকবেন, শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। তবে হ্যাঁ, আজ গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার কারণে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে আসুন, মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। আজ আপনার কেয়ারলেস অ্যাটিটিউডের কারণে পিতামাতার কাছে আপনারা কিন্তু বকুনিও শুনতে পারেন। নতুন কোনো প্রকল্প শুরু করবার আগে আত্মবিশ্বাস অত্যন্ত প্রয়োজনীয়। পিছিয়ে দিন আজকের দিনটিকে। পরিকল্পনা করুন, তবে কোনো পরিকল্পনা সম্পূর্ণ করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন নয়। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।